দর্শক, আপনাদেরকে গতদিন ভিডিওতে জানিয়েছিলাম যে ঘটনাটা ঘটে গেছে, খুবই ভয়ঙ্কর বাজে ঘটনা ঘটে গেছে ওবিসি চাকরি প্রার্থীদের জন্য। বিশেষ করে যারা চাকরি প্রার্থী অলরেডি চাকরি পেয়ে গেছেন তাদের কোনো ক্ষতি হয়নি, অথচ চাকরি প্রার্থী যারা আছেন ওবিসি সার্টিফিকেটকে কাজে লাগিয়ে একটু এজ রিল্যাক্সেশন, একটু ফেসিলিটি, একটু সংরক্ষণ ছোটোখাটো পাওয়ার জন্য যারা ওবিসি সার্টিফিকেট বানিয়েছিলেন, বিশেষত মোহামেডান ওবিসি সার্টিফিকেট নতুন করে যেগুলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে তৈরি হয়েছে দু হাজার এগারো বা তারপর থেকে, সেই সমস্ত সার্টিফিকেটগুলো বাতিল করে দেওয়া হয়েছে। সমস্ত সার্টিফিকেট নয়, মোটামুটি আশপাশ পাঁচ লক্ষ সার্টিফিকেট বাতিল করা হয়েছে। মানে যেগুলো শাখা প্রশাখা আছে না, সাবকাস্ট, কাস্ট, সাবকাস্ট যেগুলো আছে, যেগুলোকে ক্যান্সেল করা হয়েছে, তার একটা লিস্ট মোটামুটি আপনি পেয়ে যাবেন অনগ্রসর বা বিসিডব্লিউ ডিপার্টমেন্টের অফিসিয়াল সাইট থেকে, ব্যাকওয়ার্ড ক্লাসেস ওয়েলফেয়ার সাইট থেকে, যেখানে মোটামুটি পঁয়ষট্টি ছেষট্টিটা সাবকাস্টকে এখান থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। মনে করুন নতুন মোহামেডান যারা ওবিসি নতুন করে সার্টিফিকেট বানিয়েছেন সবাইকেই বাদ দিয়ে দেওয়া হয়েছে। অ্যাপ্রক্স পাঁচ লক্ষ সার্টিফিকেট বাতিল হয়েছে। যদিও এটুকু কিন্তু হাইকোর্ট রায় দিয়েছেন যে যারা যারা অলরেডি চাকরি পেয়েছেন তাদের চাকরি বাতিল হবে না, সম্পূর্ণরূপে তাদের চাকরি বহাল থাকবে। তবে হ্যাঁ, নতুন করে কেউ আর এই ওবিসি সার্টিফিকেট দেখিয়ে চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবে না, মানে এই সার্টিফিকেট কোনো গ্রাহ্য হবে না, সম্পূর্ণরূপে বাতিল। যেগুলো দু হাজার দশ বা দু হাজার এগারোর পর থেকে বানানো হয়েছে সেই সমস্ত ওবিসি সার্টিফিকেট লিস্ট দিয়ে দিয়েছে তারা কোন কোন সাবকাস্ট ওবিসির আন্ডারে আসছেন না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এগুলোকে চালু করেছিলেন, সেগুলোকে বাতিল করে দেওয়া হয়েছে। তবে হ্যাঁ, মুখ্যমন্ত্রী এবার গেছেন ক্ষেপে। ওর বক্তব্য যে সংরক্ষণে হস্তক্ষেপ করা যায় না। স্বাভাবিকভাবেই মুখ্যমন্ত্রী যেমন দৌড়ানোর অভ্যাস, দৌড়েছেন, কোথায় দৌড়েছেন আপনারা খুব ভালোভাবে জানছেন। আপনাদেরকে দেখিয়ে দিই একটা বড় খবর। আপনারা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন যাতে সবাই জানতে পারে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি আপনার মতামত কিন্তু কমেন্ট করতে ভুল করবেন না, অবশ্যই কমেন্ট করবেন। আপনারা জানেন Smart duniya-য় কোনো রকম তথ্য প্রমাণ ছাড়া আংবাং ভিডিও বানানো হয় না। আপনাদেরকে আজকে বিশাল বড় একটা সোর্স থেকে তথ্য প্রমাণ দিয়ে ভিডিও দেখাচ্ছি, যেটা হচ্ছে বর্তমান পত্রিকা ডট কম। আশা করছি এর নাম শোনেননি এমন কেউ নেই। অনেকের বাড়িতে ফিজিক্যালি বর্তমান পত্রিকা কেনা হয়, আপনারা সেই পত্রিকাতেও দেখতে পারবেন এই খবরটি, যেখানে আপনারা পেয়ে যাবেন পাঁচ লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল হাইকোর্টে, সংরক্ষণে হস্তক্ষেপ করা যায় না বলে সুপ্রিম কোর্টে দৌড়চ্ছেন মুখ্যমন্ত্রী মমতা। এখানে দেখুন বলা রয়েছে যে দু হাজার দশ সালের পর থেকে অন্যান্য অনগ্রসর সম্প্রদায় অর্থাৎ আদার ব্যাকওয়ার্ড ক্লাস অর্থাৎ ওবিসি শ্রেণীভুক্তদের প্রদান করা সমস্ত সার্টিফিকেট বাতিলের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। আর বুধবারের এই রায়ে এক লপ্তে প্রায় পাঁচ লক্ষ ওবিসি সার্টিফিকেট হয়ে গেছে ক্যান্সেল। তবে আদালত স্পষ্ট করে দিয়েছে এই সার্টিফিকেট ব্যবহার করে যারা ইতিমধ্যেই চাকরি বা অন্যান্য সংরক্ষণ সংক্রান্ত সুবিধা পেয়ে গেছেন এই রায়ের প্রভাব তাদের উপর পড়বে না। তাদের সকলের চাকরি, পদোন্নতি, ভর্তি সংক্রান্ত স্থিতাবস্থা বহাল থাকবে বলে আশ্বস্ত করেছে বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্তার ডিভিশন বেঞ্চ। এদিকে হাইকোর্টের এই নির্দেশ চ্যালেঞ্জ করে রাজ্য সরকার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছে বলে জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। দমদম লোকসভা কেন্দ্রের নির্বাচনী প্রচার মঞ্চ থেকে তিনি বলেছেন, এই রায় আমি মানি না। যখন ছাব্বিশ হাজার শিক্ষককে বাতিল করেছিল বিজেপি, তখনও বলেছিলাম ওদের রায় আমি মানি না। আজকের রায় আমি মানব না। সংরক্ষণে হস্তক্ষেপ করার ক্ষমতা কারো নেই। এই নির্দেশ চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাব। ঘটনা হলো যে দু হাজার দশ সালে ওবিসি সংরক্ষণের কাজ শুরু করেছিল বাম সরকার। তারা ওবিসি এ তৈরি করেছিল। সে বছর আট ফেব্রুয়ারি বিয়াল্লিশটা সম্প্রদায়কে ওবিসি হিসেবে চিহ্নিত করা হয়। এরপর এই সংক্রান্ত একটা অন্তর্বর্তী রিপোর্ট দেয় ওবিসি কমিশন। তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর দু হাজার বারো সালে এই সংক্রান্ত একটা আইন, ওয়েস্ট বেঙ্গল ব্যাকওয়ার্ড ক্লাসেস অর্থাৎ other than schedule caste and schedule tribes, একটা অ্যাক্ট তৈরি হয় দু হাজার বারো সালে, আইন তৈরি হয়। ওই আইন মারফত মোট সাতাত্তরটা সম্প্রদায়কে ওবিসি হিসেবে চিহ্নিত করে সংরক্ষণের আওতায় আনে বর্তমান সরকার এবং তাদের ওবিসি সার্টিফিকেট প্রদান করা হয়। ওই আইনকে কেন্দ্র করে সে বছরই মামলা হয় হাইকোর্টে। তারপর প্রায় বারো বছর বিভিন্ন এজলাসে এই মামলার শুনানি শেষে অবশেষে এই রায়টা ঘোষণা হলো। একদিন দুদিনের ব্যাপার নয়, দু হাজার বারো থেকে এই মামলাটা চলছে। মামলাটা ঘুরে ফিরে ঘুরে ফিরে দু হাজার চব্বিশের শেষে রায় পেল, যেখানে এই এতগুলো সাতাত্তরটা সম্প্রদায়কে নতুন করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যোগ করেছেন ওবিসির আন্ডারে। ওবিসি বি, ওবিসি এ মিলিয়ে এদের বাতিল করা হয়েছে। এটাকে বলছে আইন বিরুদ্ধ। অবশেষে রায় বেরিয়েছে, দীর্ঘদিনের পরে অবশেষে রায় ঘোষণা করেছে হাইকোর্ট। রায়ে আদালত জানিয়ে দিয়েছে যে ওয়েস্ট বেঙ্গল ব্যাকওয়ার্ড ক্লাসেস অ্যাক্টের ষোলো নম্বর ধারাটি বাতিল করা হচ্ছে। এই ধারার মাধ্যমে ওবিসি কমিশনের অনুমোদন ছাড়া মোট সাঁইত্রিশটা সম্প্রদায়কে ওবিসি হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছিল। আপাতত ওবিসি কমিশনের সুপারিশের ভিত্তিতে ওবিসি সম্প্রদায় চিহ্নিতকরণের কাজ করবে অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর অর্থাৎ ব্যাকওয়ার্ড ক্লাসেস ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট। তারপর আইনি প্রক্রিয়া অনুসরণ করে তা কার্যকর করতে হবে। মামলাকারীর আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় বলেন, ওবিসি কমিশনের অধিকার খর্ব করা হয়েছিল, এই রায়ে সেটা স্পষ্ট হলো। এই রায়ের পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অবশ্য এক হাত নিয়েছেন তৃণমূল সরকারকে। বলেছেন, এই রায় পশ্চিমবঙ্গ সরকারের কাছে জোর ধাক্কা। যদিও এরপরই মেরুকরণের রাজনীতিতে ফিরে গিয়ে তিনি বলেছেন, মুসলিম ভোট ব্যাংকের কথা মাথায় রেখেই এই ব্যবস্থা করেছিল তৃণমূল। দর্শক, আমাদের এটা দেখার বিচার্য বিষয় নয় যে রাজনীতিতে কি চলছে বা রাজনীতিকভাবে কে কী বলছে। আমরা দেখব যে সমস্ত চাকরি প্রার্থীরা এটার জন্য প্রভাবিত হতে পারেন, তাদের কিন্তু কিছুটা হলেও একটা যে এজ রিল্যাক্সেশন বা সামান্য কিছু কম টাকায় তারা যদি আবেদন করতে পারছিলেন, বা যদি কোনো সংরক্ষণ তারা পাচ্ছিলেন সেটা যদি বিঘ্নিত হয়, অনেকেই একটু আধটু আশাহত হবেন। তবে আমি তো এই কাস্ট সিস্টেমটাকেই খুব একটা ভালোবাসি না, আপনারা জানেন। আপনারা মতামত দেবেন কমেন্ট সেকশনে যে এই কাস্টের সংরক্ষণটাকে আপনি সাপোর্ট করেন কি না। যদি আপনি এসসি হন, আপনি এসটি হন, বা আপনি ওবিসি হন, বা আপনি জেনারেল কাস্টই হন না কেন, সঠিকভাবে আপনার মনের কথাটা কিন্তু অবশ্যই তুলে ধরবেন। আমি পছন্দ করি না এই কাস্ট সিস্টেমটাকে, যেখানে অযোগ্যদেরকে সুযোগ করে দেওয়া হয়। আমার মতে কেউ যদি এসসি থাকে, কেউ যদি এসটি থাকে, কেউ যদি ওবিসি থাকে, তাকে জেনারেলদের যোগ্য করার জন্য যা প্রয়োজন হয় দিন, তাদেরকে বই দিন, তাদেরকে টাকা দিন, তাদেরকে পেপারস দিন, তাদেরকে খাতা পেন দিন, তাদেরকে ফ্রি টিচার দিন, ফ্রি মাস্টার দিন, যা কিছু দিন, দিয়ে আপনারা এসসি, এসটি, ওবিসিদেরকে জেনারেলের সমকক্ষ করে দিন। কিন্তু কিন্তু কোয়ালিটিতে কখনো কম্প্রোমাইজ করবেন না, এইভাবে দেশের সর্বনাশ করবেন না। একটা ছেলে ছিয়ানব্বই পার্সেন্ট নাম্বার পেয়ে ফেল করছে, কারণ সে জেনারেল কাস্ট। সেই একই পরীক্ষায় একটা এসটি ক্যান্ডিডেট ছত্রিশ পেয়ে পাস করছে। আপনি বলুন, এই ব্যক্তি কি জানে, কি বোঝে? এ তো হার্ট অপারেশন করতে গিয়ে কিডনি অপারেশন করে ছেড়ে দেবে, মানুষ মেরে ফেলবে। আমার মতে এই রকমভাবে সংরক্ষণ দিয়ে কোয়ালিটিতে কম্প্রোমাইজ করে কখনো দেশের উন্নতি করা যায় না। হ্যাঁ, এসসি, এসটি, ওবিসি এবং জেনারেল সবাইকে সমান জায়গায় আনার জন্য যা কিছু করার প্রয়োজন সরকারের অবশ্যই করা উচিত, সমান একটা লেভেলে পৌঁছে দেওয়া উচিত, কিন্তু কোয়ালিটিতে কম্প্রোমাইজ একদমই ঠিক না। এটা আমার পার্সোনাল মতামত। দর্শক, অবশ্যই আপনার পার্সোনাল মতামতটা কমেন্ট করে জানাবেন। অনেক এসটি, অনেক এসসি ক্যান্ডিডেটও আমার এই মতামতের সঙ্গে সহমত হয়েছে, আমি আগে দেখেছি তারা কমেন্ট করেছে। অনেক এসসি ক্যান্ডিডেট নিজেও বলেছেন যে এই জিনিসটা ঠিক না, আমি এসসি হয়েও বলছি এটা আমি পছন্দ করি না। অনেকে এসটি ক্যান্ডিডেটও এরকম বলেছেন, আবার অনেকে বলছেন যে না, এটা আমাদের সুযোগ সুবিধা, এটা আমরা আমাদের অধিকার, কেন আমরা নেব না। দর্শক, আপনার মতামত কমেন্ট করে জানান। আপনার কমেন্ট আমার কাছে খুবই মূল্যবান, আমাদের কাছে খুবই মূল্যবান, এবং আপনাদেরকে অনুরোধ করব কমেন্ট করার সঙ্গে সঙ্গে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। ধন্যবাদ।